যারা প্রোডাকশনে করে আরো ভালো কাজ করে, প্রত্যেক মাসে 2200।
হুম।
আবার যারা স্যালারিতে আছে আরো 1500-1600, 2200 স্যালারিও আছে। মানে গার্মেন্টস
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা একটা নিরিবিলি জায়গায় আসছি। জায়গাটা অনেক সুন্দর। আমাদের পিছনে যে জায়গাটা সেটা হচ্ছে যে আজমান ফ্রি জোন। আমরা এখন ফ্রি জোনের ঠিক অপোজিটে আছি না?
আছে, হ্যাঁ, ফেজের অপোজিট আছে।
হ্যাঁ, আমরা যদি একটু করে এরিয়াটা দেখাই আপনাদের, অনেক সুন্দর একটা জায়গা।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন এখানে কন্টেনারগুলো দেখা যাচ্ছে, এবং এই যে এটা হচ্ছে যে আজমানের যে কর্নিশটা, নতুন কর্নিশটা, খুবই সুন্দর একটা জায়গা। যাই হোক, আমরা সেদিকে যাচ্ছি না। তো ওনার সাথে আলোচনা করব যে ফ্রি জোনের যে কাজগুলো কেমন এবং ফ্রি জোনের ভিসা সম্পর্কে, ফ্রি জোনের কাজ সম্পর্কে আজকে ওনার সাথে আমরা আলোচনা করব। যেহেতু ওনার ফ্রি জোন সম্পর্কে অনেক ভালো অভিজ্ঞতা আছে। আপনি দীর্ঘ কত বছর ছিলেন ফ্রি জোন এরিয়াতে?
আমি তো ফিরোজনে আছি প্রায় 15 বছর হয়ে গেছে।
আপনার পরিচয়টা একটু যদি বলেন।
আমার নাম আবুল কালাম।
হুম হুম।
আমি ফিরোজনে আছি অনেকদিন, 15-16 বছর হয়ে গেছে।
আচ্ছা,
অনেক গার্মেন্টসে চাকরি করতে আছি আর কি আপাতত।
এখন
পরে এখন বর্তমানে আমার নিজস্ব একটা কোম্পানি আছে, ইনশাল্লাহ এখন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছি কোম্পানি নিয়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমরা যে সেক্টরে যে লাইনে কাজ করি, কালাম ভাইও ঠিক হ্যাঁ একই সেক্টরে কাজ করে। ওটা আমাদের একই বিল্ডিং এর পিছনে হচ্ছে ওনার শপটা। তো আজকে আমরা মেইনলি যে জিনিসটা আমরা সবসময় কিন্তু ভিডিওগুলো দিয়ে থাকি আপনার টেলারিং বিষয়গুলো, কারিগরি বিষয়গুলো।
টেলারিং বিষয়, হ্যাঁ।
হ্যাঁ, এখন ফ্রি জোনে যারা কাজ করে বা ফ্রি জোনে যারা চাকরি পায়, এটা এই সম্পর্কে যদি একটু মানে চাকরিটা কিভাবে পাওয়া যেতে পারে ফ্রি জোনের চাকরিগুলো?
ফ্রিজনের ভিতরে তো হলো বেশিরভাগ হলো গার্মেন্টস আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তো গার্মেন্টসের চাকরি বাংলাদেশের লোক অনেক আছে, এক এক কোম্পানিতে দেখা যায় 70-80 জন লোক আছে, বেশিও আছে।
হুম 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 হুম।
তাই এরা তো ফ্রিজনে প্রোডাকশনে, আবার স্যালারি তো আছে, প্রোডাকশনও আছে, মিলাই দিলেই আছে আর কি।
আচ্ছা, হুম হুম
তো মোটামুটি যারা প্রোডাকশনে করে এরাও ভালো কাজ করে, প্রত্যেক মাসে 2200।
হুম হুম
আবার যারা স্যালারিতে আছে এরাও 1500-1600, 2200 স্যালারিও আছে।
হুম হুম।
মানে গার্মেন্টস তো বিভিন্ন রেটে যায়, বিভিন্ন আছে।
আচ্ছা,
মানে ফ্রিজনের মধ্যে মোটামুটি ভালোই আছে বাঙালিদের জন্য।
হুম হুম।
আবার কাজ কামও ভালোই, বেতন টেতনও আরও ওরা দিতে আছে সব ঠিক মতনই।
আচ্ছা, হুম।
তো ভিসাও আগে ছিল 3 বছরের, এখন বর্তমানে ভিসা 2 বছর, এখন ভিসা 2 বছরের আর কি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, 2022-এর অক্টোবর থেকে এখন 2 বছর করে দিছে। আচ্ছা, এখন ফ্রি জোনে এই যে আপনি বলছেন প্রোডাকশনও কাজ করা যায়, সেম ভাবে স্যালারিতেও কাজ করা যায়, হ্যাঁ।
হুম।
তো এই যে এই দুটোর মধ্যে কোনটা ভালো হয় আপনার?
যারা চালু লোক, যারা টেইলারিং কাজটা একটু ভালো বোঝে, যারা চালু, এদের জন্য প্রোডাকশনই সুবিধা।
হুম হুম। প্রোডাকশন হলে ভালো।
আর যারা একটু সোলো লোক, কারণ এরা তো আর প্রোডাকশন এত দিতে পারবো না, এই হিসাবে আর কি স্যালারিতে হইলে হ্যাঁ জন্য ভালো হয়।
হুম হুম। বেশি ভালো হয়।
কিন্তু যারা ভালো কারিগর তাদের জন্য প্রোডাকশনই ভালো।
আচ্ছা, থাকা খাওয়া বা এক্সট্রা কোনো সুযোগ, আসা যাওয়ার টিকিট এরকম কিছু দেয় কোম্পানি থেকে, ভিসা লাগাই দেয়, এরকম কিছু আছে নাকি?
আচ্ছা, এটা তো কোম্পানি ভিসা লাগায় দেয়, আবার অনেক সময় টিকিটও দেয়, এক টিকিট দেয়, ভালো যে সমস্ত ভালো কোম্পানি হয় এই সমস্ত ডাবল টিকিটও দেয়, এটা কোম্পানির উপরে নির্ভর করে আর কি।
হুম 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 আচ্ছা, যে কাজ করে মাসে 1 মাস 2 মাস 3 মাস এরকম স্যালারি আটকে রাখে, অনেকে টাকা পয়সা দেয় না কারিগরদের মালিকরা।
এটা আছে, এটা সবাই না আর কি, ঠিক আছে।
তো এইটা ফ্রি জোনে কতটুকু আছে এই ধরনের মানে?
এটা দেখা গেলো ফ্রি জোনে তো আমি তো যত অনেকদিন আছি 15-16 বছর, এর ভিতরে আমি তো যেই কোম্পানিতে ছিলাম কোনো সময় দেখি না এরকম আর কি, কিন্তু শুনছি অনেক কোম্পানিতে এরকম স্যালারি দেয় না, কিন্তু অনেক সেটা তো একদম শিওর বলা যাবে না, সব লোক তো আর একরকম না আর কি, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা। হুম হুম। একরকম না।
অনেক আমি তো যে আলহামদুলিল্লাহ আমি যেই কোম্পানিতে ছিলাম এত প্রত্যেক মাসে টু মাস বেতন দিয়ে দিছি, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা, প্রতি মাসের শেষে বরাবর।
মাসের 10, প্রত্যেক মাসের 10 তারিখে স্যালারি দিয়ে দিছে।
হুম।
এখন বর্তমানে আছে অনেক, কিন্তু এর ভিতরে বাহিরের লোকজন আছে, ইন্ডিয়ান, পাকিস্তান, সব দেশের লোক আছে, তো সবাই তো আর একরকম না।
আচ্ছা, অবশ্যই।
অনেক আরবাব আছে, ভালো আরব, তারা আপ ডাউন টিকিট দিতে আছে, স্যালারি বরাবর দিতে আছে, থাকা দিতে আছে।
হুম হুম।
আবার অনেক আছে থাকা দেয় না, স্যালারি দিয়ে দিতে আছে, ওই হিসাব দেয় আর কি। তবে কোম্পানির উপর ডিপেন্ড করবে, তবে গার্মেন্টস বিজনেস বেশি আর কি, ঠিক আছে, ফ্রিজনের ভিতরে।
এটা কোম্পানির উপর ডিপেন্ড করে। আচ্ছা আচ্ছা কালাম ভাই, এই ফ্রি জোনের ভিসা সম্পর্কে এখন কি মানে বাইরের লোকে কি ওখানে ভিসা লাগাতে পারে, মানে বাংলাদেশিরা ভিসা গিয়ে করতে পারবে?
না না, বাংলাদেশিরা ভিসা লাগাইতে পারবো না, কিন্তু অন্য অন্য ইন্ডিয়ান, পাকিস্তান এই সমস্ত দেশের জন্য ভিসা খোলা আছে, আমাকে বাংলাদেশের জন্য ভিসা বন্ধ।
হুম হুম হুম। আচ্ছা।
তো এখন যারা বলে যেন বাংলাদেশ না আইলে ভিসা লাগাইতে পারে, বাহিরে লাগাইতে পারবো
হুম। আচ্ছা, এখন বাইরে যদি কাজ মানে বাইরে ভিসা লাগানোর পরে কি ফ্রি জোনের ভিতরে কাজ করা যাবে?
না। বাহিরে ভিসা লাগাইলে ফ্রিজনের ভিতরে কাজ করা যাবে না, ফ্রিজনের ভিতরেই ভিসা লাগাইতে হবে, তো ফ্রিজনে কাজ করা যাবে, এটা ফ্রিজনের নিয়ম।
আচ্ছা, মানে বাইরে কোনো লোক,
বাইরের কোনো লোক ফ্রিজনের ভিতরে ঢুকতে পারবো না।
আচ্ছা, ওইখানে তো আপনার যেহেতু ফ্রি জোনের ভিসা এখনো পর্যন্ত আপনি ফ্রি জোনের ভিসা, কোম্পানির ভিসা আছে, উনি এখানে আলাদাভাবে উনি একজন মালিক, আবার কিন্তু ওনার ভিসাটা এখনো পর্যন্ত ওনার ফ্রি জোনের ভিসাই আছে।
হ্যাঁ ভিসা, হ্যাঁ
তো সাথে ওনার সাথে একটা কার্ড আছে, তো উনি যে কোনো মুহূর্তে ওইখানে এন্ট্রি করতে পারবে ফ্রি জোনের ভিতরে। তো নতুন যদি কেউ আসে সেক্ষেত্রে তাকে একটা পাস কার্ড নিতে হবে।
এটা পাস কার্ড নিতে হবে, হ্যাঁ
পাস কার্ডটা 24 ঘন্টার মেয়াদ থাকবে। তার টাকাটা হচ্ছে, খরচটা করতে হচ্ছে 5 দারাম।
5 দিরহাম।
5 দারাম, 5 দারামের মধ্যে আপনি এখানে 24 ঘন্টায় একবার এন্ট্রি করতে পারবেন। বের হয়ে গেলে আর যাওয়া যাবে না, নেক্সট টাইম আবার 5 দারাম করে নিতে হবে
না বেরিয়ে গেলে আর যাওয়া যাবে না, আবার পাঁচ, তবে একবার দুইবারই সুযোগ থাকে, বেশি দেয় না সুযোগ আর কি, এক টাকার দিয়ে।
ওই একটা কার্ড দিয়ে পাসিং দিয়ে রে।
হ্যাঁ পাসিং
এখন যদি বাংলাদেশে পাসপোর্ট ছাড়া অন্য পাসপোর্ট যারা ভিজিটে আছেন তারা চাইলে কিন্তু এরকম একটা পাস কার্ড নিয়ে ভিতরে গিয়ে ডিরেক্ট কোম্পানির সাথে কথা বলতে পারবে চাকরি পাওয়ার জন্য।
ডিরেক্ট কোম্পানির সাথে, হ্যাঁ
আপনাদের যেহেতু এখানে অনেকগুলো গার্মেন্টস আছে এবং প্রতিটা গার্মেন্টসের পিছনে মানে সামনে এক সাইনবোর্ডও থাকবে, তো কোনটা গার্মেন্টস সেটা আপনার ভিতরে ঢুকলে বুঝতে পারবেন।
সাইনবোর্ড আছে, হ্যাঁ
আর এই ফ্রি জোনের মধ্যে টোটাল 4টা গেট আছে।
চারটা গেটে আপনি যে কোনো একটা দিয়ে মনে হয় প্রবেশ করা যাবে।
হ্যাঁ যাবে, হ্যাঁ
এখানে আমি যতটুকু জানি টোটাল 152টা কোম্পানি এখানে আছে, ইনভলভ আছে এখানে। তার মধ্যে গার্মেন্টস কোম্পানি অনেকগুলো আছে। তো আপনারা চাইলে যারা কারিগর টেলারিং কাজ করার ইচ্ছুক তারা এখানে এন্ট্রি করে এভাবে চাকরি খুঁজতে পারবেন কারো মাধ্যমে না গিয়ে।
খুঁজতে পারবেন, হ্যাঁ কারো মাধ্যমে না গিয়ে, হ্যাঁ
আচ্ছা, এখন আমার মনে হচ্ছে যে বাইরে থেকে আপনার ফ্রি জোন এরিয়াতে মনে হয় কিছুটা সেফলি হয় কাজটা।
সেফ, অনেক সেফ।
ওইখানে কাজগুলো কি জেন্টস লেডিস
অনেক কাজগুলি হয় জেন্টস লেডিস সব ধরনের টেইলার গার্মেন্টস জগতে সব ধরনের কাজ হয়, কিন্তু কাজগুলি হয় বহুত মজবুত আর কি, ঠিক আছে।
সব? হ্যাঁ, অনেক মানে কোনো জায়গায় কাঁচা রাখা যাবে না, একদম পাকাপোক্ত বা ফিনিশিং ভালো হয়, ফিনিশিংটা ভালো রাখতে হবে।
অনেক না কাজ খুব ফিনিশিং আর কি, ভালো হয় আর কি।
আর এই প্রোডাক্টগুলো কোথায়, কোন দেশে বেশি যে?
এই প্রোডাক্টগুলো বানায় তো বিভিন্ন দেশের লোক আসে, পার্টি লোক আসে, বানায়, এক এক জায়গায় চলে যায়, বিভিন্ন জায়গায় বানাইতে আসে, নিতে আসে, এরকম আর কি।
আচ্ছা, হুম হুম। তো আশা করি অনেক তথ্য দিতে পেরেছি আপনাদেরকে। এরপরও যদি কোনো ইনফরমেশন জানার জন্য ইচ্ছুক থাকেন আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা চেষ্টা করব সেটা আপনাদেরকে বলার জন্য। আর আরও যদি কোনো ইনফরমেশন থাকে এখানে সোজা আমাদের এখানে চলে আসবেন, যেহেতু আমরা ফ্রি জোনের পাশে আছি।
ফ্রিজের পাশেই আছে, আমরা
আমাদের বিল্ডিংটা হচ্ছে যে তাও ফ্রি জোনের পাশে জিপাস বিল্ডিং, জিপাস বিল্ডিংয়ের নিচে আমাদের সবগুলো, সামনে আমাদের, পিছনে ওনাদের। সরাসরি এখানে এসেও আপনি চাইলে ফ্রি জোনের লোকেশনটা নিতে পারবেন, আর আপনি চাইলে নিজে নিজে এসেও ফ্রি জোনে যেতে পারবেন।
যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ, আর এই এলাকাটা সত্যি অনেক সুন্দর। এখানে যারা আসছে, আমাদের আজমানটা অনেকটা মানে বাংলাদেশি পরিবেশ।
পরিবেশ, হ্যাঁ অনেক লোক আছে বাংলাদেশের।
হ্যাঁ, অনেকটা বাংলাদেশি পরিবেশ, এখানে বাঙালি অনেক বেশি, একটা ন্যাচারাল বিউটির মতো। এখানে পাশে সাগর আছে, আমরা এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা বিচও আছে আপনার। তো ফ্রি জোনও তো আচ্ছা, আরেকটা বিষয় আমি জানাতে চাচ্ছি, ফ্রি জোনে কি সাপ্তাহিক ছুটি আছে নাকি?
হ্যাঁ সপ্তাহে ছুটি আছে, সপ্তাহে রোববারে ছুটি দেয় এই দেশে আর কি, ঠিক আছে।
হ্যাঁ, কি বারে কি বারে ছুটি আছে?
এখন বর্তমানে সপ্তাহে একদিন ছুটি।
মানে সপ্তাহে একদিন। তো রোববারে যদি ছুটি থাকে সেখানে আপনারা চাইলে এখানে ঘুরতে পারবেন, সুন্দর একটা পরিবেশ আছে। এখানে হাঁটার জন্য সুন্দর পরিবেশ আছে। ওটা হচ্ছে যে আজমান হোটেল, এটা হচ্ছে যে আজমান নিউ কর্নিশ, এবং যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে জোড়া বিচ। একসাথে তিনটা বিচ এখানে একত্রিত। আর ফ্রি জোনের যতগুলো জাহাজ আছে সবগুলো কিন্তু এখানে এই জায়গায় দিয়ে যায়। ফ্রি জোনের জাহাজগুলো এই জায়গায় দিয়ে গিয়ে এই ফ্রি জোনের ভিতরে এন্ট্রি করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।